আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। দেখেন, আমি বহুত ভিডিও দেখি, কিন্তু কালকে যে একটা ভিডিও দেখেছি, মর্মান্তিক দুর্ঘটনা, নাম রহিমা আক্তার রিমি। এই ভিডিওটা কে কে দেখেছেন আমি জানি না, কিন্তু দেখেন সেই মেয়েটা তার মরার কয় মিনিট আগে ভিডিও কইরে সমস্ত কথা বলে বলে গেছে। আর এত পরিমাণের নির্যাতন সেই মেয়েটার, বেশি বয়স হয় নাই। আমি অনেক ভিডিওতে বলি যে বাংলাদেশের মেয়েদের বেশি বয়স হয় না, ছেলেদেরও বয়স হয় না। ওরকম অল্প বয়সের মেয়েদের চেহারা সুন্দর দেখে আনে, তখন আর বাপ মা কী ছিল সেইগুলো খোঁজ খোঁজ করার কোনো প্রয়োজনই মনে করে না। বিয়ে করে আনার পরে কিছুদিন পরে তারপরে তোর বাপের বাড়িতে কি আনছিস, কি দেশে, তোর মা এইটা, তোর বাপ এইটা, এইরাম ওইরাম, তোর মার মতো করে বেড়া, তোর বাপের মতো করে বেড়া, তোর বাপ এই করে, এই যে উলনা তুলনা দিয়ে উঠতি বসতি মেয়েটারে যে কথা শোনাই, কিন্তু একবারও চিন্তা করে না যে ওর ফ্যামিলি পরিবারের সাথে তো সংসার করবি না, আমি সংসার করব যার সাথে বিয়ে করছি তার চরিত্র কেমন, সে কেমন ব্যবহার আমার সাথে করে, আমার ফ্যামিলি পরিবারে কতটুকু সে ভালো জানে ভালোবাসে, সেই দিকে খেয়াল না করে ওই যে মেয়ের ফ্যামিলি ধরে টানা টানা চেষ্টা করে। তারপরে যৌতুক, যতক্ষণ যৌতুক দিয়ে ঠেকায় রাখতে পারবা ততক্ষণ সব মানে শ্বশুরের কাছে, শাশুড়ির কাছে, স্বামীর কাছে ততক্ষণ একটু ভালো থাকা যায়। তো দেখেন রিমি নামের মেয়েটা যখন ওই যে আত্মহত্যা করছে, তখন তো সে অনেক ভিডিও করে করে সব কথা বলেছে কান্দে কান্দে। তো দেখা যাচ্ছে আমাদের সমাজে এক রিমি তো মারাই গেছে, হাজারো রিমি এরকম রয়েছে জেলখানার ভিতর বন্দি, তাদের বুবা বানায় রাখছে, প্রতিবন্ধীরা বানায় রাখছে। তারপরে যখন কথার উত্তর না দেয় তখন বলে কি প্রতিবন্ধী, প্রতিবন্ধী। তখন মা খারাপ হয়, বাপ খারাপ হয়, বাপের সাথে মার সাথে উলনা তুলনা দিয়ে দুনিয়ার কথাবার্তা বলে। যখন ছেলের একটা একটা ছেলের মা মায়ে দেখতে যায়, কিচ্ছু লাগবে না, খালি মায়েরা হলি হবে, সুন্দরী একটা মায়ে চাই, সুন্দরী মায়ে চাবে, অল্প বয়সী মায়ে চাবে। তারপরে আবার নিয়ে আর পরে বোঝা যায় যে কিচ্ছু চাই না, নির্যাতনের কত প্রকার আর কি কি সবগুলো বোঝা যায় নেওয়ার পরে। তাদের বাড়ি ছয় মাসও যায় না, ওয়াল্লাহ ওয়াল্লাহে কি বলবো, ছয়টা মাসও যেতে দেয় না। কি এই এইটি ধরবা না, বাপের বাড়িতে আনো, এই খাতায় শোবা না, এই এই কম্বলে শোবা না, বাপের বাড়িতে আনো, কি আনিছো তোমার বাপেরা কি দেশে। তারপরও দেখা যাচ্ছে এরকম করে নির্যাতন করতে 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 দেখেন একটা মেয়ে কখন আত্মহত্যা করে, একটা মেয়ে কখন বাহিরে আসে, একটা মেয়ে কখন গার্মেন্টসে চাকরি করে।
এই নির্যাতন, এই অত্যাচার সহ্য করতে না পারে জীবন দেয়, তার জীবন কি সবাই দিতে সাহস পায়? এই যে সমস্ত বাইরা বলে কি যে ডিভোর্সি মেয়েদের বিয়ে করবা না, তো সবাই এই রিমির মতো জীবন দিবা, হয়তো জীবন দিবা নয় বয়কট করবা যে ডিভোর্সি একবার হয়ে গেলে সেই মেয়ে আর বিয়ে করা হারাম, বিয়ে করার দরকার নাই। আমাদের সমাজটা কোথায় চলে গেছে এই যৌতুকের কারণে, এই লোভের কারণে, কেউ কিন্তু এইদিকে খেয়াল করে না। পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা একটু যৌতুকটা একটু বন্ধ করেন, আল্লাহর রাস্তায় একটু বন্ধ করেন, তাহলে এই নিষ্পাপ নিষ্পাপ মেয়েদের জীবনগুলো বাইসে যাবে। তারা আজকে কোলে একটা বাচ্চা, একটা শিশু বাচ্চা, এই যে কিছুদিন আগে একটা ঘটনা ঘটলে যে দুটো বাচ্চা না তিনটে বাচ্চা নিয়ে পানির ভিতর লাফ দিয়ে সে মেয়েটা অল্প বয়সী, পানির ভিতর ঝাঁপ দিয়ে সেই মেয়েটার জীবন একেবারে পানির ভিতর পানির স্রোতে সে লাশটাও ভালো না খুঁজে, কত কান্নাকাটি করলো তার ফ্যামিলি পরিবার। আবার রিমির মতো একটা মেয়ে, কি চেহারা, কি সুন্দর, কতটুক বয়স হয়েছে ওর, একেবারে ছোট মানুষ, তার আবার একটা বেবি কোলে, আর সেই বেবির মায়া ত্যাগ করে, এই পৃথিবীর মায়া ত্যাগ করে জীবনটা বাইর করে দিচ্ছে। তা আপনারা কি বল, কি একটু কমেন্টে লেখেন, সে কি অনেক সুখের আশায় কি জীবন ত্যাগ করে দুনিয়া এই দুনিয়া ছেড়ে চলে গেছে না? ও যদি ধৈর্য ধরে চিন্তা করতো যে আমি আমার মতো করে বাঁচবো, তখন কি বলতো জানেন? তখন বলতো কি খারাপ, ওই মেয়ের মতো খারাপ জঘন্য বিশ্রী মেয়ে নাই। তাই রিমি আত্মহত্যা করে প্রমাণ করা দিয়ে গেছে যে সব মেয়েরা খারাপ না। তা আত্মহত্যা করা তো মহাপাপ, কোলের একটা বাচ্চা, শিশু একটা নিষ্পাপ বাচ্চা। তো এই জন্য আমরা আমি বলবো, সব ভাইদের বলবো যে আপনাদের বউদের একটু কেয়ার করেন, একটু খেয়াল করেন, জীবন বাইসে থাকতে আপনারা একটু খেয়াল করেন, বাইসে থাকতে একটু মূল্যায়ন করেন। মরে গেলে সব শেষ, মরে গেলে হাজার কান্নাকাটি করেও সেই জিনিসটা আর পাবেন না যে হারাই যাবে আপনার জীবন থেকে। সবাই ভালো থাকবেন।